2026 সালের ফুটবল বিশ্বকাপের ড্র এবং সময়সূচি অলরেডি প্রকাশ হয়েছে। মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আর্জেন্টিনার প্রথম ম্যাচ যেটি, সেই ম্যাচটার সময়সূচি এবং কাদের সাথে আর্জেন্টিনা 2026 সালের ফুটবল বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে তাও জানব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন। তাহলেই মূলত জানতে পারবেন আর্জেন্টিনার প্রথম ম্যাচটার সময়সূচি। তাহলে দেরি না করে আমরা দেখে আসি, আর্জেন্টিনা প্রথম ম্যাচ খেলবে এ ফুটবল বিশ্বকাপ শুরু হওয়ার পরের দিন 17ই জুন। 17ই জুন 2026 সালে আর্জেন্টিনা প্রথম ম্যাচ খেলবে এবং তাদের প্রতিপক্ষ হচ্ছে আলজেরিয়া। আলজেরিয়ার বিপক্ষে তারা সেই ম্যাচটি খেলবে। 17ই জুন তাদের নিজেদের প্রথম ম্যাচ খেলবে দুই দল। এই ম্যাচটি কোন সময় অনুষ্ঠিত হবে? কেননা বিশ্বকাপ মূলত এবার বিশ্বকাপটা তিনটা দেশে অনুষ্ঠিত হচ্ছে, তাই সকাল, রাত, ভোর রাত, গভীর রাত এরকম সময়ে মূলত ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। কিন্তু আর্জেন্টিনার এই ম্যাচটা অনুষ্ঠিত হবে সকালে। সকাল 7টায় আলজেরিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা নিজেদের প্রথম ম্যাচে এবং এই ম্যাচটা জয় দিয়েই শুরু করতে চায় আর্জেন্টিনা। কেননা আর্জেন্টিনার কোচ স্কালোনি বলেছেন, গতবার আমরা সৌদি আরবের বিপক্ষে ছোট দল ভেবে প্রথম ম্যাচে হেরেছিলাম, এবার আর সেই ভুল করব না।